আঁধার রাতে একলা পাগল যায় কেঁদে, বলে শুধু বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল যায় কেঁদে, বলে শুধু বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল। আমি যে তোর আলোর ছেলে, আমার সামনে দিলি আঁধার মেলে। আমি যে তোর আলোর ছেলে, আমার সামনে দিলি আঁধার মেলে। বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল। মুখ লুকালি মরি আমি সেই খেদে। বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। একলা পাগল আঁধার রাতে। অন্ধকারে অস্ত রবি লিপি লেখা, আমার তার অর্থ শেখা। অন্ধকারের অস্ত রবি লিপি লেখা, আমার তার অর্থ শেখা। তোর প্রাণের বাঁশির তানে যে নাড়া, সেই আমারই ছিল জানা, তোর প্রাণের বাঁশির তান যে নানা, সেই আমারই ছিল জানা। আজ মরণের বীণার অজানা সুর নেব সে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আধার রাতে একলা পাগল। স্বামী সোমেশ্বরানন্দের অনুধ্যান চলছে। তো বেলমঠের ট্রেনিং সেন্টারে যুবকরা সব যোগদান করতে এসে কী কী ঘটনা সেগুলো বলছেন আর কি। একজন যুবক যোগ দিতে এসে জোর করে বলছে সে কোনো বিল্ডিংয়ে থাকবে না, গাছের নিচেই থাকবে, অন্য কোনো কাজকর্ম করতে রাজি নয়, সে সারাক্ষণ সাধন ভজনেই থাকতে চায়। তো অদ্ভুত অদ্ভুত মানুষ আসে দেখুন বেলমঠে জয়েন করতে। মিশন অফিসে এসে লালজি মহারাজের সঙ্গে কথা বলেছে এক নবাগত যুবক। মহারাজ বললেন, এভাবে হঠাৎ তো বেলমঠে যোগ দেওয়া যায় না, তুমি মাঝে মাঝে এখানে আসতে থাকো, আমাদের জীবনযাত্রা দেখো, পরিচয় হোক ভালো করে, তারপর সিদ্ধান্ত নিও। তুমি ইচ্ছা করলে মিশনের অন্য কোনো আশ্রমেও যোগ দিতে পারো। তখন যোগ দেওয়ার নিয়মকানুনও বলে দিলেন লালজি মহারাজ। যুবকের প্রশ্ন, আমেরিকায় কোনো আশ্রমে যেতে পারি? লালজি মহারাজ বললেন হ্যাঁ। বললে যুবকটি বলে ওঠে, তাহলে আমাকে আমেরিকায় পাঠিয়ে দিন, আমি ওখানেই যোগ দিতে চাই, আমার বহুদিনের ইচ্ছা বিদেশ যাওয়ার। <laughs> সব অদ্ভুত অদ্ভুত চিন্তাধারা নিয়ে বেলমঠে আসে। দেখুন কত রকমের মানুষ আছে, মানে কি বলবো, তারা বেলমঠে যোগ নিয়ম কানুন কিছু জানে না, নিয়ম ভেতর ভেতর ইচ্ছে যে আমেরিকায় যাব, আমেরিকায় থাকবো, আমেরিকায় সন্ন্যাসী হয়ে থাকবো, প্রচার করবো, এইসব মানে আমেরিকায় যেতে চায়। হ্যাঁ, এই দেখুন সেইভাবে বলছে। এইভাবে 3-4 দিন পরে হঠাৎ তার বাবা মা আর তার বউ এসে হাজির। এবার 3-4 দিন রয়েছে, তারপরে হঠাৎ তার বাবা মা এবং তার বউ এসে হাজির। বউ তো কেঁদে কেটে অস্থির। সাধুরা সেই যুবককে প্রশ্ন করলেন, তুমি যে বিবাহিত একথা তো আমাদের জানাওনি, যাও ঘরে যাও স্ত্রীর সঙ্গে। যুবকটি একগুয়ে, আমি যাব না, বুদ্ধদেব আর চৈতন্যের মতো আমিও স্ত্রী ত্যাগ করে চলে এসেছি। শুনে তার বাবা ঠাস ঠাস করে দুই গালে চড় ছেলেকে, ইয়ার কি পাইছস, সহধর্মিণীকে ফাল্লাইয়া সন্ন্যাস।
পূর্ববঙ্গের লোক কি বলছে, বাবা দুগালে ঠাস ঠাস করে চড় মেরেছে। শুনে তার বাবা ঠাস ঠাস করে দুই গালে চড় ছেলেকে, ইয়ার কি পাইছস, সহধর্মিণীরে ফালাইয়া সৈন্যাস, আইজই তোরে ছাড়, আজ তোরে ছাড়ুম না। শ্রী মহারাজ এইসব ঘটনার বর্ণনা করতেন অভিনয় করে, কখনো চোখ গোল গোল করে, কখনো হাত উপরে, কখনো শূন্যে শূন্যে ঘুষি ছুঁড়ে। কত কাণ্ড হয় দেখুন বেলুড় মঠে। রান্নাঘর খাবার ঘরের সামনে তিনতলা বিল্ডিং, সাধুদের থাকার জায়গা। সামনে বিশাল বাগান, পাশে লম্বা বারান্দা, একচালা। উৎসবের সময় ওইখানেই খিচুড়ি রান্না হয়। একচালার পাশে বড় স্টোর রুম, তার পাশেই বিধু মহারাজ স্বামী শঙ্খানন্দ থাকতেন। সাধু ব্রহ্মচারীদের যা দরকার, টুথপেস্ট, সাবান, জামা কাপড় ইত্যাদি তিনি দিতেন। মিশনের সাধু ব্রহ্মচারীরা টাকা বা হাত খরচ পান না। যা দরকার বিধু মহারাজকে বললেই তিনি বাজার থেকে আনিয়ে দিতেন। ছোটোখাটো শরীর, মাথায় টুপি, সবসময় হাসি খুশি। মঠের অধিকাংশ সাধু ব্রহ্মচারীর কাঠের খড়ম পরেন কিংবা টায়ার কাটা চপ্পল পরেন। আমি বলেছিলাম আমার এসব চলবে না। হ্যাঁ, খুব বড় লোকের ছেলে তো মনে হচ্ছে কথাবার্তা শুনে। আমি বললাম গিয়ে যে বিধু মহারাজ, আমার এসব চলবে না, আমার হাওয়াই চপ্পল চাই, বাটা কোম্পানির হাওয়াই চপ্পল। বিধু মহারাজ আমার পিঠে একটা কিল মেরে বললেন, ঠিক আছে, হ্যাঁ, কত নম্বরের জুতো চাই বল, আনিয়ে দেবো। চিন্তা করুন বেলুড় মঠ কত উদার সেদিক দিয়ে। ও সব সাধুরা, ও তো বলতে পারতেন যে সব সাধুরা টায়ার কাটা চপ্পল পরছে, তুমি ওই চপ্পল পরতে হবে, টায়ার কাটা চপ্পল কিংবা খড়ম পরো, সব সাধুরা মেনে নিয়ে তুমি কেন মানবে না, এই কথা বললেন না। এই ছোটোখাটো আবদারগুলো মঠ কিন্তু মেনে নেয়। এইটা হচ্ছে এই উদারতাটা স্বামীজি চালু করে গেছেন এবং এটা এখনও মঠে সেইভাবে উদারতাটা চালু আছে।